গ্রামীণ হাওড়া শ্যামপুর বিধানসভা কেন্দ্রে শ্যামপুরের ধান্দালী পঞ্চায়েতের মনসাতলায় অবৈধভাবে নির্মীয়মান তিনতলা দোকান ভেঙে পড়ে। অবৈধভাবে নির্মীয়মান তিনতলা দোকান ভেঙে পড়ল পাশের একটি দোকানের ওপর। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক দোকান, এমনটাই জানা যাচ্ছে। শ্যামপুরের ধান্দালী পঞ্চায়েতের মনসাতলায় অবৈধভাবে নির্মীয়মান তিনতলা দোকান ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
পিছনটা বসে গেছে, বসতেই একে টান মেরেছে, ব্যাপারটা এটাই হয়েছে।
ওইদিকে টান মারতে হয়, সেদিকে ওই একটা ঘর ওই যে হচ্ছিল সেটা ফাঁক করেছে, সেটা
মানে এত লোকজন ছিল না কি কে ছিল?
না না, এই এখন তৈরি হচ্ছে।
ওই তো ওইটা দোকানটা, ওই তো আলমারি ফালমারি সব দেখা যাচ্ছে, কি সব দেখা যাচ্ছে তো, সব কাপড় চাপড়, কাপড় দোকান ছিল,
কাপড় দোকান ছিল এটা, কাপড় দোকান।
কাপড় দোকান।
মানে এ ঠেলতেও পড়েছে, নাহলে পড়তো নি, টানতে থাকতো।
বিমটা ডাইরেক্ট ছিল মনে হচ্ছে, বিমের টানে।
হ্যাঁ হ্যাঁ, বিমটা ডাইরেক্ট।
সেটাই তো হচ্ছে কথা, আমরা তো কিছু বুঝতেই পারছি না কিসের জন্য হচ্ছে।
হ্যাঁ, সমস্ত আর এটাকে হ্যাঁ, মালিকটা কি?
দেখেই বারণ করে গেছে, এটাও করেছিল, তারপরে তো বন্ধ ছিল অনেক দিন ধরে।
মালিকের নাম কি?
মালিকের নামটা বলতে পারবো না, বাগানটায় যে মার্বেল দোকান আছে ওনার।
এটা চলছিল। আর আজকে কি কারণে ভেঙে পড়লো?
ওই তিনটে দশ পনেরো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির হওয়ার পরই হচ্ছে ভেঙে।
আপ আপনার এখানে বাড়ি?
আমার নাম হচ্ছে নিতাই বাগ, এখানেই বাড়ি।
ধন্যবাদ।
এখানে কোনো আইন বলে কিছু নেই। এখানে দিনের পর দিন লোক দোকান করছে, পুলিশ প্রশাসন এসে বারণ করছে, তার সত্ত্বেও এই বিল্ডিংটা এত বড় হয়ে গেল। আমি পৌনে একটার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি। তো বাড়ি যাবার পরে আমি এসছি এখানে পৌনে চারটের সময়। পৌনে চারটের সময় এসে দেখছি যে আমি ওই দোকানে চা খাচ্ছি, তারপর দেখি না বিল্ডিংটা পড়ে গেল। আমার দোকানকে ওই দোকানটা ধাক্কা মেরে এসে ফেলে দিয়েছে। আমার দোকানের সঙ্গে কারোর দেওয়াল বলো, কলম বলো, কারোর সঙ্গে কোনো ইয়ে ছিল না।
আপনার
একদম কাপড়ের দোকান মেঘনা বস্ত্রালয়, ঠিক আছে।
হ্যাঁ
তো আমার দোকানটা তারপরে আমি ঘুরে এসে দেখি এইরকম অবস্থা। আমার দোকানের পুরো ক্ষতিপূরণটা ওনাকে দিতে হবে, নাহলে প্রশাসন কোথা ছিল যে দিনের পর দিন একতলা, একতলা থেকে দুতলা, দুতলা থেকে তিনতলা বিল্ডিংটা হয়ে গেল। একবার দশটার সময় পুলিশের গাড়ি যাচ্ছে, একবার পাঁচটার সময় পুলিশের গাড়ি গাড়ি যাচ্ছে। সেই গাড়িগুলো দেখতে পাই না যে বিল্ডিংটা কি করে হতো। নস্কর রুইতোষ নস্কর ওর নাম, ও থাকে বেনারসে, ঠিক আছে। যা হয় কন্ট্রাক্টরের থ্রুতেই কাজগুলো হয়, ও এখানে থাকে না, ঠিক আছে। তারপরে পুলিশ প্রশাসন অন্য লোক কাজ করলে এসে বাধা দেয়, নিশ্চয়ই পুলিশ কিছু খেয়ে আছে এর মধ্যে। তবে দোকানের ভেতরে মাল ভর্তি আছে, এখন মালটা বার করি। তারপরে স্যারের সঙ্গে কথা বললাম, স্যার বলছে যে যে পিডব্লিউ জায়গায় আপনি কার নামে কমপ্লেন করবেন। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার আমি একটা লিখিত কমপ্লেন করব। তো স্যার বলছে পি যে পিডব্লিউ জায়গায় আপনি দোকান করেছেন, আপনার দোকান তো কোনো দলিলপ্রাপ্ত জায়গাতে নেই, তো আপনি কি কীরকমভাবে কমপ্লেন করবেন? তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলছে আচ্ছা মালগুলো বার করে নেন, একটা যদি মনে হয় করবেন তো করুন না। মনিরুল খান, বাড়ি ভেকুটাল।
আপনার।
দৃঢ় রিপোর্ট, G Live News.